নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমাদের অনেকের মনেই প্রশ্ন জাগে যে ভালো মানুষের সাথেই কেন সব সময় খারাপ হয়। এ বিষয়ে একটি গল্প আছে। স্বামীজি একবার শ্রীরামকৃষ্ণদেবকে জিজ্ঞেস করেছিলেন যে এত প্রার্থনা করা সত্ত্বেও ভগবান কেন ডাকে সাড়া দেন না, কেন আমাদের দুঃখ কষ্ট দূর করছেন না, কেন ভালো মানুষেরা সব সময়ের জন্য কষ্ট পায় আর খারাপ মানুষেরা সুখে থাকে, কেন এরকম হয়? তাহলে ভগবান কি আমাদের ডাক শুনতে পান না, নাকি আমাদের প্রার্থনায় ভগবান সন্তুষ্ট হচ্ছেন না? এর উত্তরে শ্রীরামকৃষ্ণদেব কি বলেছেন সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এই ভিডিওর মাধ্যমে আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে যাবেন, তাই মনোযোগ দিয়ে ভিডিওটা শুনুন। একদিন স্বামী বিবেকানন্দ নিজের জীবন নিয়ে হতাশ হয়ে শ্রীরামকৃষ্ণদেবের কাছে যান। তিনি তার গুরুকে জীবন সম্পর্কে কিছু প্রশ্ন করেন। স্বামীজি বললেন যে আমি অবসর সময় খুঁজে পাচ্ছি না, জীবন আমার জন্য প্রত্যেক দিন কঠিন থেকে কঠিনতর হয়ে উঠছে। তার উত্তরে শ্রীরামকৃষ্ণদেব কি বললেন সেটা জানেন? রামকৃষ্ণদেব বললেন স্বামীজিকে যে কাজ তোমাকে অবসর দেবে, কিন্তু সৃজনশীলতা তোমাকে অবসর দেবে না। স্বামী বিবেকানন্দ তার পরের প্রশ্ন করলেন, জীবন কেন এত জটিল? তার উত্তরে স্বামী বিবেকানন্দকে রামকৃষ্ণদেব বলেন যে জীবন সম্পর্কে এত বিবেচনা বিশ্লেষণ বন্ধ করো, এতে জীবন আরও কঠিন হয়ে উঠবে। স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণদেবকে বললেন, কেন আমরা অসুখী? তখন রামকৃষ্ণদেব বললেন, উদ্বেগ তোমার জীবনকে অনেক জটিলতায় ভরিয়ে দিচ্ছে, তাই তুমি অসুখী। স্বামীজি আবার প্রশ্ন করলেন, বললেন, কেন ভালো ভালো মানুষেরা সব সময় কষ্ট পায়? এর উত্তরে আমাদের রামকৃষ্ণদেব স্বামীজিকে বললেন, ঘর্ষণ ছাড়া হিরেকে মজবুত করা যায় না, আগুন ছাড়া সোনা বিশুদ্ধ হয় না। ভালো মানুষ পরীক্ষার মধ্যে দিয়ে যায়, আর যে পরীক্ষা দিতে জানে তাকেই ভগবান পরীক্ষা নেয়, সবাইকে ভগবান পরীক্ষা নেয় না। এটা তার মানে এই নয় যে তাদের ভোগান্তি, এটা ভোগান্তি নয়, এর মধ্য দিয়ে তাদের জীবন আরও সুন্দর থেকে সুন্দরতর দিকে যায়।
স্বামী বিবেকানন্দ তখন রামকৃষ্ণদেবকে বললেন, তাহলে আপনি এটাই বলতে চাইছেন যে এটাই হলো জীবন, এটাই হলো ভালো, যে সবসময় পরীক্ষা দিয়েই যেতে হবে? রামকৃষ্ণদেব বললেন, হ্যাঁ, এইভাবেই জীবনকে মসৃণ থেকে মসৃণতর করতে হবে। জীবন হলো কঠিন পরীক্ষকের মতন। যে শিক্ষক তোমাকে আগে পরীক্ষার সম্মুখীন করে, তারপর শিক্ষা দেয়। স্বামী বিবেকানন্দ বললেন, অনেক সমস্যার কারণে মনে হয় যে আমরা কি করছি, কেন করছি, কোথায় যাচ্ছি, কিছুই বুঝতে পারছি না, এটা কেন হয়? রামকৃষ্ণদেব বললেন, যদি বাইরে তাকাও তাহলে তুমি বুঝবে না যে তুমি কোথায় যাচ্ছ। যদি তুমি ভেতরটা দেখো তাহলে বুঝতে পারবে যে কোথায় তুমি যাচ্ছ। চোখ আমাদের দৃষ্টি দেয় আর হৃদয় আমাদের উপায় দেয়। স্বামী বিবেকানন্দ বললেন, অসফলতা কি সফলতার পথে যাওয়ার চেয়েও বেশি কষ্টদায়ক? এর উত্তরে রামকৃষ্ণদেব বললেন, সফলতা অন্যদের দ্বারা নির্ধারিত একটি পরিমাপ, আর সন্তুষ্টি নিজের দ্বারা নির্ধারিত একটি পরিমাপ। স্বামীজি জিজ্ঞেস করলেন, কঠিন সময়ে কিভাবে আপনি অনুপ্রাণিত থাকেন? এর উত্তরে রামকৃষ্ণদেব বললেন, সর্বদা এটা দেখো যে তুমি কত দূর যেতে পেরেছ, তুমি কত দূর যেতে পারোনি, তার হিসেব করতে যেও না। সবসময় এটা দেখো তোমাকে কারা ভালোবাসে, কে তোমাকে ভালোবাসে না, কে তোমাকে দুঃখ দিল, তার হিসেব তুমি করতে যেও না। স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণদেবকে বললেন, আচ্ছা গুরুদেব, আপনি বলুন তো মানুষ সম্পর্কে কোন জিনিসটা আপনাকে অবাক করে? তখন ঠাকুর বললেন যে মানুষ যখন কষ্ট পায় তখন মানুষ সবসময় অভিযোগ করে ঈশ্বরের কাছে যে এই কষ্ট কেন আমাকেই শুধু দেওয়া হলো। কিন্তু মানুষ যখন ভালো থাকে, যখন সফলতা পায়, সাফল্য পায়, তখন কিন্তু তারা বলে না কেন আমাকে এই সফলতা দেওয়া হলো। স্বামী বিবেকানন্দ বললেন, কিভাবে আমি জীবন থেকে সেরাটা পেতে পারি? তখন ঠাকুর বললেন যে তোমার অতীতকে কোনো রকম অনুশোচনা ছাড়াই মেনে নাও, আস্থার সঙ্গে তোমার বর্তমান জীবন পরিচালনা করো, ভয় ছাড়া ভবিষ্যতের জন্য প্রস্তুত হও। এবার স্বামী বিবেকানন্দ শ্রী শ্রী ঠাকুরকে বললেন যে আরেকটা প্রশ্ন আমার আছে, কখনো কখনো আমার মনে হয় যে আমার প্রার্থনা কেন ভগবানের কাছে সাড়া পাই না আমি প্রার্থনা করার পরে। এর উত্তরে শ্রী শ্রী ঠাকুর বললেন, সব প্রার্থনার উত্তর দেওয়া হয়, সবার প্রার্থনার উপযুক্ত মূল্য দেওয়া হয়, শুধু বিশ্বাস রাখতে হবে, আস্থা রাখতে হবে ঈশ্বরের উপর।
কোনো কিছুতে ভয় পাবে না, জীবনটাকে কোনো সমস্যার চোখে দেখবে না, তাহলেই কিন্তু সমস্যার সম্মুখীন হবে না। জীবন একটা রহস্য যার সমাধান করতে হবে। বিশ্বাস করো, যদি তুমি জানো জীবন সুন্দর, তাহলে জীবন সুন্দরই হবে। আর যদি মনে করো জীবনটা অসুন্দর, কঠিন, সংগ্রাম, তাহলে জীবনটা সংগ্রামেরই হবে। পৃথিবীটা আমাদের কত সুন্দর, এ কথাটা যে কেউ জানে, কিন্তু এর মধ্যে কম মানুষই জানে যে আমরা নিজেরা কতটা সুন্দর। বন্ধুরা, এইসব কথা থেকেই বোঝা যায় যে ঈশ্বর আমাদের সকলের প্রার্থনা শোনেন এবং সেই প্রার্থনার উত্তর তিনি যথাসময়ে দেবেন। শুধু আমাদের একটাই কর্তব্য, তার উপর বিশ্বাস রেখে সকল প্রকার কর্তব্য কর্ম করে যাওয়া এবং কখনো হতাশ না হওয়া। ভগবান খারাপ সময় দিয়ে আমাদের পরীক্ষা নেন, আমাদের শুধু ধৈর্য ধরে সেই পরীক্ষার সম্মুখীন হতে হবে, পরীক্ষা দিয়ে যেতে হবে। কারণ ভগবান যা করেন তা মানুষের মঙ্গলের জন্যই করেন। এই কথাটা আমাদের প্রত্যেককেই মনে রাখতে হবে। তাহলে দেখবেন যে সকল সমস্যার সমাধান সহজেই হয়ে যাবে। শ্রী শ্রী ঠাকুর বললেন, ভগবানের কাছে এই বলে প্রার্থনা করো যে হে ভগবান, আমি কিচ্ছুই জানি না, মন্ত্র জানি না, তন্ত্র জানি না, আমার যা কিছু ভালো করার তুমিই করো। যে কাজই আপনারা করেন না কেন, সর্বদা ঈশ্বরের কাছে নিজেকে সমর্পিত করে রাখুন, তাহলেই মনের মধ্যে শক্তি পাবেন, সাহস পাবেন। শুধু বলতে হবে যে ঈশ্বর, সব কিছুই তোমার, কিছুই আমার নয়, তুমি সব কিছু পরিচালনা করো। আমাদের নানা ধর্ম নানা মত, কিন্তু সবার ভিন্ন ভিন্ন ধর্ম হলেও কিন্তু প্রার্থনা সেই একজনার কাছে গিয়েই পৌঁছায়। তাই যে নামেই তাকে ডাকো না কেন, মন প্রাণ দিয়ে তাকে ভালোবাসো। তোমার মনকে ভেদাভেদ শূন্য করতে শেখো, তবেই তুমিও সকল কাজের মধ্যে ভক্তিরস খুঁজে পাবে। জীবনের উদ্দেশ্য শুধুই ইনকাম করা নয়, ঈশ্বরের কাছে নিজেকে বিলিয়ে দেওয়া, এটাই হলো আমাদের জীবনের উদ্দেশ্য। তবেই আমরা জীবনে শান্তি পাব। সাংসারিক ভোগ বাসনা ক্ষণিকের জন্য সব কিছু এনে দেবে বিলাসিতা, কিন্তু সব কিছু শেষ পর্যন্ত থাকবে না। ঈশ্বরকে ডাকা, তাই নিশ্চিন্তে ঈশ্বরকে ডাকুন, ঈশ্বরকে পুজো করুন, ঈশ্বরকে প্রার্থনা করুন, আপনার কথা নিশ্চয়ই ঈশ্বর শুনতে পারবেন। তো ঈশ্বর যাকে পরীক্ষা নেন তাকে কিন্তু ভালোবাসেন। ঈশ্বর যদি বিপদে ফেলেন, তিনিই কিন্তু বিপদ থেকে বেরোনোর রাস্তা বার করে দেবেন। তাই বিপদে ভেঙে পড়বেন না।
সবসময় ঈশ্বরের শরণাপন্ন হন, ঈশ্বরকে প্রার্থনা করে যান, দেখবেন ভালো থাকবেন। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। সবাইকে শেয়ার করবেন, তাহলে সবাই জানতে পারবেন। অনেকের মনে এই প্রশ্নটা জাগে, তা সেই প্রশ্ন থেকে সবাই উত্তর পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের প্রার্থনা করে যান মন দিয়ে।